এই ছেলেটা জঙ্গলে শিকার করতে গেছিল, তখন সে অদ্ভুত কিছু দেখতে পায়। এমন একটা সিংহ যার মাথাটা অনেক বেশি ভারী ছিল আর সেটা তার দিকে তাকিয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপারটা হলো যে ছেলেটা এটা দেখে তার বন্দুকটা আস্তে আস্তে নামিয়ে নেয়, কারণ সে অনুভব করে যে সিংহটা তার কোনো ক্ষতি করবে না। কিন্তু তখনই সিংহটা তার উপরে হামলা করে দেয় আর তাকে খুব খারাপভাবে আহত করে ফেলে। পেছন থেকে ছেলেটার বাবা সিংহটার উপর গুলি চালাতে থাকে। তারপরও সে ছেলেটাকে সিংহটার শিকার হওয়া থেকে বাঁচাতে পারলো না। কিন্তু আশ্চর্যজনক ঘটনাটা হলো এটা যে সিংহটা তাকে কিছুটা দূরে নিয়ে যেয়ে ছেড়ে দেয়। কেউ জানতো না যে ছেলেটার গায়ে সিংহটার রক্তের ফোঁটা পড়েছে, যার জন্য তার শরীরে অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। ডাক্তারেরা ছেলেটাকে মৃত ঘোষণা করে দিয়েছিল, কিন্তু কিছুদিন পরে সে চমৎকারভাবে বেঁচে ওঠে আর হাসপাতাল থেকে বেরিয়ে আসে। এখন ছেলেটা তার নতুন শক্তিগুলোকে অনুভব করতে পারে। তার শোনার শক্তি এতটাই বেড়ে গেছিল যে সে মাটি নড়লেও সেটার আওয়াজ পেত। সে পেছনে তাকিয়ে দেখে যে একটা বন্য মহিষের পুরো দল তার দিকে ছুটে আসছে। ভয় পেয়ে ছেলেটা মাটিতে ঝুঁকে বসে পড়ে। কিন্তু আশ্চর্য করা ঘটনাটা হলো এটা যে সব মহিষগুলো তার কোনো ক্ষতি না করে তার পাশ দিয়ে চলে যায়। মহিষগুলো সর্দার তার সামনে এসে দাঁড়িয়ে যায়, যেন তাকে সম্মান করছে। তারপর সব মহিষগুলো সেখান থেকে চলে যায় আর সর্দারটা তাকে এক নজরে বিদায় জানায়। তারপর ছেলেটা জঙ্গলের গভীরে চলে যায় আর একটা ধাতুর টুকরো দিয়ে মজবুত ভালা বানায়। আস্তে করে ছুটতে ভালাটা দূরে যে একটা গাছের মধ্যে ঢুকে যায়। সেটাকে দেখে পাশে দাঁড়িয়ে থাকা হরিণটা ভয় পেয়ে ছুটে পালিয়ে যায়। ছেলেটাও তার পিছু করতে শুরু করে আর দেখতে দেখতে সে কিছুক্ষণের মধ্যে হরিণটার কাছাকাছি পৌঁছে যায়। একটা বড় ঝাঁপ দিয়ে দেখে এরকম মনে হচ্ছিল যেন সে হাওয়ায় উড়ছে। তখনই সে দূর থেকে গুলির আওয়াজ শুনতে পায় আর ছেলেটা তাড়াতাড়ি একটা গাছের উপরে উঠে দেখে যে কয়েকজন শিকারী জঙ্গলি মহিষগুলোর শিকার করছে। এটা দেখে সে তাড়াতাড়ি ছুটে সেখানে চলে আসে, কিন্তু সেখানে শুধুমাত্র মারা যাওয়া মহিষগুলো পড়ে আছে। রেগে যে ছেলেটা সেখানে পড়ে থাকা একটা ছুরি তুলে নেয়, কিন্তু তখনই পেছন থেকে একজন শিকারী তার উপর বন্দুক তাক করে আর তাকে ছুরিটা নিচে ফেলে দিতে বলে। তখনই ছেলেটার মধ্যে লুকিয়ে থাকা সিংহের শক্তিটা জেগে ওঠে। সে শিকারীগুলোর উপর হামলা করে দেয় আর শিকারীগুলোকে মেরে ফেলে। মারা যাওয়া পশুগুলোকে দেখে সে সিদ্ধান্ত নেয় যে এরপর থেকে সে তাদের রক্ষা করবে।